আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জমি ও বাড়ি বিক্রির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
তো এই যে জমিটি সামনেই দেখতে পাচ্ছেন, এই জমিটা এখানে ষোলো শতাংশ জমি আছে, মাত্র আশি হাজার টাকা শতাংশ। আপনারা যারা এরকম কম মূল্যে জমি খুঁজতেছেন, দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু এখানে মাছ চাষ করা হয়। বর্ষাকালে এখানে অনেক পানি হয়, আর এখানে রুম ভাড়া দিতে পারবেন না, সহজ একটা বিষয়। আপনারা জমি ক্রয় করে মাটি ভরাট করে রুম করে থাকতে পারবেন, কিন্তু ভাড়া চলবে না। আর জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, শফিপুর, মাজুখান। তো আশেপাশে কিন্তু দেখতেই পাচ্ছেন জমির আশপাশটার যে পরিস্থিতি। তো যারা চাচ্ছেন যে লাখ টাকার নিচে জমি ক্রয় করবেন, তারা এটি দেখতে পারেন এসে। তো বর্ষাকালে এখানে মাছ চাষ করা হয় এবং এখানে শীতকাল দেখে এখন ধান চাষ করা হচ্ছে। তো যারা এর চাইতে কম দামে জমি খুঁজতেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদের জন্য ব্যবস্থা করা হবে।